আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো রয়েছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন টেক ভয়েস bangla, আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে infinix hot ten S, বা যেই ডিভাইসটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে infinix hot ten S. এই ডিভাইসটি কিন্তু যে প্রাইস রেঞ্জ থেকে আসছে সেই প্রাইস রেঞ্জ অনুযায়ী বাজারে বেশ হাইপ তুলেছে। সো এই ডিভাইসটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেই সম্বন্ধে আমাদেরকে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক video. Infinix hot ten S, এটার বডি হিসেবে রয়েছে প্লাস্টিক বডি, গ্লসি একটা ফিনিশ পেছনে রয়েছে এবং চার চারটি কালার কিন্তু আপনি এটার পেয়ে যাবেন। সো আপনি নিজের মতো করে চুজ করে নিতে পারবেন। এখন আসি এটার ডিসপ্লে সেকশনে, যেখানে রয়েছে সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চির হিউজ একটা ডিসপ্লে, কিন্তু এটা এইচডি প্লাস রেজলিউশনের, কিন্তু সাথে আবার আপনি পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশের, সেটা আপনাকে আবার পুষিয়ে দিচ্ছে। সো এখানে কিন্তু আপনি বেশ স্মুদার একটা স্ক্রলিং এক্সপিরিয়েন্স, সাথে আরও বেশ কিছু ভালো ফিচার কিন্তু এর মধ্যে আপনি পাবেন। সো আপনার পারফরমেন্স যেটি হবে সেটি কিন্তু বেশ স্মুদার হবে এবং আপনি ব্যবহার করে বেশ মজা পাবেন এই ডিসপ্লে থেকে, এবং মিডিয়া কনজিউমিং যে এক্সপিরিয়েন্স সেটি কিন্তু আপনার বেশ ভালো হবে বড় ডিসপ্লের দরুন। এবং ডিসপ্লের কালার কন্ট্রাস্ট বেশ ভালো ছিল, কিন্তু ব্রাইটনেস লেভেলটা একটু কম ছিল, যেটা আবার এই ডিভাইস যে প্রাইস পয়েন্ট থেকে আসছে সেই ডিভাইসের প্রাইস পয়েন্ট অনুযায়ী মেনে নেওয়ার মতো একটা বিষয়। সো এটা আপনারা কনসিডার করতে পারেন, because এখানে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশের। এবং এখানে পারফরমেন্স সেকশনে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে মিডিয়াটেক হেলিও জি এইটি ফাইভের একটি প্রসেসর, যেটি একটি গেমিং সেন্ট্রিক প্রসেসর আমরা জানি, এবং এটিতে আপনি বেশ ভালো মতো গেমিং করতে পারবেন। পাবজি তো এইচডি গ্রাফিক্সে খেলতে পারবেন। মোটামুটি এক ঘন্টা গেম খেলার পর অ্যাকশন মোমেন্টগুলোতে আপনার কিন্তু কিছুটা ল্যাগ হতে পারে এবং কিছুটা হিট আপ হতে পারে। সো এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে এই প্রাইস পয়েন্ট থেকে, কিন্তু বেশ ভালো গেমিং পারফরমেন্স কিন্তু আপনি পেয়ে যাবেন এই ডিভাইস থেকে। এখানে ক্যামেরা হিসেবে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, যেখানে আটচল্লিশ মেগাপিক্সেল সেন্সরটি যেটি রয়েছে সেটি মোটামুটি বেশ ভালো পারফরমেন্স দিচ্ছিল, তবে শ্যাডো এরিয়াগুলোতে ওয়াশড আউট করে ফেলে আর কালার কিছুটা ওয়াশড আউট করে। তবে লাইটিং কন্ডিশন খারাপ হলে খুব যে ভালো একটা পারফরমেন্স দেয় সেটি না, তবে প্রপার লাইটিং কন্ডিশনে বেশ ভালো ছবি তুলতে সক্ষম এটি। সামনের ক্যামেরা হিসেবে রয়েছে আট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যেটি বেশ ভালো সেলফি তুলতে সক্ষম। আর এখানে যে আপনার র্যাম রোম ভেরিয়েন্ট পাচ্ছেন চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ। যাদের বাজেট কিনা তেরো হাজার টাকার মধ্যে রয়েছে তারা চার একশো আঠাশটি নিতে পারেন, এবং যাদের বাজেট কিনা পনেরো হাজার টাকার মধ্যে রয়েছে তারা ছয় একশো আঠাশটি নিতে পারেন। সো এখানে রেকমেন্ডেশন থাকবে ছয় একশো আঠাশ নেওয়ার জন্য। এখানে আপনি পাবেন ছয় হাজার এমএইচ এর হিউজ ব্যাটারি, যেটি আপনাকে মোটামুটি একদিনের মতো ব্যাকআপ দিতে সক্ষম, কেননা এখানে নাইনটি হাজার ডিসপ্লে রয়েছে, প্লাস টুয়েলভ ন্যানোমিটারের একটি প্রসেসর রয়েছে যেটি বেশ পাওয়ার হাঙ্গ্রি। সো এই কারণে কিন্তু আপনার একটু পাওয়ারটা আপনি কম পাবেন।
সো এটি আপনাকে কনসিডার করে নিতে হবে। তবে এই যে ব্যাটারিটা, এটা কিন্তু বেশ ভালো পারফরমেন্স দিচ্ছিল। তবে টেন ওয়াটের চার্জারের দরুন এটা চার্জ করতে প্রায় চার ঘন্টা মতো সময় লেগে যায়। তবে ভালো বিষয় হচ্ছে আপনি কিন্তু এখানে এইটিন ওয়াটের চার্জার ব্যবহার করতে পারবেন এবং বিষয়টি কিন্তু আমরা রিসার্চ করে দেখেছি যে এখানে এইটিন ওয়াটের চার্জার সাপোর্ট করে এবং চার্জারটি ব্যবহার করা যায়। সো আপনি কিন্তু আফটার মার্কেট একটা চার্জার কিনে নিয়ে এটি ব্যবহার করতে পারেন। সো এখন আসেন এর ভালো দিক। এর ভালো দিক হচ্ছে পারফরমেন্স সেকশন প্লাস বড় একটা ডিসপ্লে পাচ্ছেন। যাদের মিডিয়া কনজিউমিং বেশি দরকার প্লাস গেমিং করতে চান তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন। এটা কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স, যেটার প্রসেসর কিন্তু জি এইটি ফাইভ বেশ ভালো একটা পারফরমেন্স দিবে আপনাদেরকে। আর নাইনটি হাজার রিফ্রেশ রেটের দরুন কিন্তু আপনি বেশ ভালো স্মুথার একটা পারফরমেন্স পাবেন, যেটা এই প্রাইস পয়েন্ট থেকে অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো কোম্পানি কিন্তু এটা আপনাকে অফার করছে না, যেটা অফার করছে infinix. খারাপ দিকের মধ্যে রয়েছে এটার চার্জিং, যেটা হচ্ছে ইউএসবি টাইপ সি দেওয়া নাই এবং এইটা হচ্ছে আপনার টেন ওয়াটের চার্জার। যেহেতু ছয় হাজার এমএচের হিউজ ব্যাটারি, চার্জ হতে একটু সময় লাগে। তবে আপনি যদি আফটার মার্কেট একটা চার্জার আঠারো ওয়াটের কিনে নেন তাহলে আপনি কিন্তু আড়াই ঘন্টার মধ্যে মোটামুটি চার্জ করে ফেলতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেই সম্বন্ধে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন বেলটি অল করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।